আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে আয়াতুল কুরসির নকশা দিয়ে দেব। তো আয়াতুল কুরসি কতটা গুরুত্বপূর্ণ এটা যে কেউ জানে না এরকম মানুষ পাওয়া যাবে না, সবাই আমরা জানি আয়াতুল কুরসি কতটা গুরুত্বপূর্ণ। তো এটা যদি আপনারা পাঠ করেন তাহলে তো অবশ্যই এর ফজিলত রয়েছে, একাধিক ফজিলত রয়েছে। শরীর বন্ধের জন্য আয়াতুল কুরসি পাঠ করা হয়, জিন তাড়ানোর জন্য আয়াতুল কুরসি পাঠ করা হয়, বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য আয়াতুল কুরসি পাঠ করা হয়। ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে কোনো ধরনের জিন ভূত আসর করে না, এমনকি আপনি যদি ওই রাতে মারা যান আপনি জান্নাতে যাবেন। আর এটার যে নকশা, যেরকম আয়াতুল কুরসির ফজিলত রয়েছে, নকশারও ফজিলত কিন্তু কম নয়, অনেক ফজিলত রয়েছে। তো এই ফজিলতগুলো পেতে হলে ইয়াকিন ঠিক রেখে আমল করতে হবে, ইয়াকিন ঠিক রেখে তদবির করতে হবে, তাহলেই ফল পাবেন। আর যদি সন্দেহের উপর থাকেন তাহলে এরকম নকশা দিয়ে বা তদবির দিয়ে ফল পাওয়ার কোনো কথা নয়, ঠিক আছে? তো আসুন এখন জেনে নেই, আজকে জানবো যে আয়াতুল কুরসির যে নকশা রয়েছে এটার দ্বারা কি কি উপকার হবে, এটার সাথে রাখলে কি উপকার আমরা পেতে পারি, এটা জেনে নিই। আয়াতুল কুরসির নকশাটি মেশক জাফরান দ্বারা লিখে তাবিজে করে সাথে রাখলে আল্লাহর রহমতে সকল বালা মুসিবত থেকে নিরাপদ থাকা যায়। নকশাটি এই। তো যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন এটা হচ্ছে আয়াতুল কুরসির নকশা। এটা লিখতে পারবেন না এমন কোনো মানুষ নেই, যারা লেখাপড়া জানেন না তারাও লিখতে পারবেন, কিন্তু জাফরান কালি মিলাতে হয়তো আপনি অনেক টেনশনের মধ্যে পড়ে যাবেন যে জাফরান কালি আপনি কোথায় পাবেন। জাফরান কালি পাওয়া একদম সহজ, যেখানে বড় লাইব্রেরি ওইখানেও পেতে পারেন, অথবা যেখানে মনে করেন তাবিজের অনেক সামানা পাওয়া যায়, তাবিজের মাদুলি, সুতা বা আরো অনেক কিছু যেখানে একটু বেশি তাবিজের সামানা পাওয়া যায় ওইখানে খোঁজ দিলেই দেখবেন আপনি জাফরান কালি অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নেই। ওইটা একদম সহজ জিনিস, কমন একটা জিনিস, কিন্তু আমরা নাম হয়তো অনেকে কম শুনছি সেজন্য মনে করি যে ওইটা কোথায় পাওয়া যাবে বা কীরকম কি। তো এটা আপনারা জাফরান কালি দিয়ে নিজেরা লিখে নেবেন। তো জাফরান কালি তো আর কলমের মতো না, শুধু কালি পাবেন। ওই কালিটা আপনি এনে একটা যে কলমে মনে করেন আঁক দেয় না ওইরকম কলমে করে ই করতে পারেন, অথবা আপনি একটা খাটিতে করে লিখতে পারেন। লেখা যদি অসুন্দর হয় কোনো সমস্যা নেই, মানে ওই শুধু কালিটা দিয়ে যেভাবে আপনি পারেন, যেভাবেই সম্ভব, সুই দিয়ে হোক বা একটা খাটি দিয়ে হোক অথবা যে কোনোভাবেই হোক অথবা কোনো কলমের ভিতরে পরে হোক, অর্থাৎ নকশাটা লিখবেন। এটা যে সুন্দর হতে হবে, যত সুন্দর হবে তত কাজ হবে এরকমও নয়। জাস্ট আপনি জাফরান কালি দিয়ে নকশাটা লিখবেন। কিভাবে লিখবেন সেটা আপনি নিজেই জানেন। শুধু জাফরান কালি আনবেন আর যেরকম আপনার সুবিধা হয় সেরকম নকশাটা লিখে নেবেন, শেষ। তারপরে এটা আপনি আপনার সাথে রাখবেন এই উদ্দেশ্যে যাতে করে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজতে থাকতে পারেন, মুক্ত থাকতে পারেন ইনশাআল্লাহ। এরকম ইয়াকিন ঠিক রেখে আপনি যদি এটা ব্যবহার করেন ইনশাআল্লাহ দেখবেন সব ধরনের আপদ বিপদ থেকে আপনি হেফাজতে থাকবেন। অনেক সময় দেখা যায় যে আপনি ঘর থেকে বের হয়েছেন খুব সুন্দরভাবে, কিন্তু ঘরে এসে ঢুকছেন কোনো একটা ঘটনা নিয়ে, অর্থাৎ কোনো সমস্যার মধ্যে আপনি পড়ে গেছেন, ঠিক আছে, বা কোনো অ্যাক্সিডেন্ট আপনি করে ফেলছেন। তো যদি এরকম হয় যে আপনি সুন্দরভাবে যাচ্ছেন, আপনার কোনো গাফলতি নেই, তারপরে অনাকাঙ্ক্ষিতভাবে অ্যাক্সিডেন্টের শিকার আপনি হয়ে গেছেন, ওইরকম অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য আপনি এই আমল করতে পারেন। বিপদ বালা মুসিবত, হঠাৎ কার কিরকম বিপদ আসে এখন দেখা যায় না, শুধু নিউজেই আপনারা দেখবেন মানুষ কিরকম বিপদের মধ্যে পড়ে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদ থেকে মুক্ত রাখবেন, বিপদ থেকে উদ্ধার করবেন এই নকশার উসিলা। বলা যায় না কোন উসিলায় কার কাজ হয়, ঠিক আছে? তো সেই জন্য আমরা যে আমল পাবো, যে তদবির পাবো সেটা করবো, যতটুকু পারি সাধ্য অনুযায়ী আমল এবং তদবির করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দুনিয়া আখিরাতে আমাদের অত্যন্ত ভালো হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।